রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আর সকালে দেখেছো এখন কিন্তু সাতটা বাজে, কতটা কুয়াশা বাইরে, একদম পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, মানে আশেপাশের কিছু মানে কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। দেখো যত বেলা বাড়ছে তত কিন্তু কুয়াশাটা আরও বেড়ে যাচ্ছে। রাত্রিরে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন এই যে সব রেখে দিচ্ছি। আমি কিন্তু প্রতিদিন রাত্রিরে জানো তো এঁটো বাসন কিন্তু মেজে রেখে দিই, তা জলটা কিন্তু ঝরে গেছে, তাই এখন জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। এত শীত পড়েছে, শীতে জানো তো কোনো কাজ করতে তো একদমই ইচ্ছা করে না, কিন্তু আগের মতো অত ভীষণ কনকনে ঠান্ডাটা নেই, কিন্তু ভালোই ঠান্ডা আছে। আর আমাদের রাজস্থানে কিন্তু শীতটা অনেক বেশি পড়ে জানো তো। বাসন টাসন সব রাখা হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি বাঁধাকপি ভাজা। এই বাঁধাকপি ভাজাটা ছেলে অল্প কটা খেয়ে যাবে, মানে অল্প একটু খেয়ে যাবে আর স্কুলে নিয়ে যাবে রুটি দিয়ে। আজকে তো আমি গোপাল সোনা রান্না করতে পারবো না, সেই জন্য আজকে আমার গোপাল সোনা রান্না আমার বর করবে। শুধুমাত্র ছেলে স্কুলে যে টিফিনটা নিয়ে যাবে সেটা এখন বানিয়ে নিচ্ছি। আর এই বাঁধাকপি দিয়েই কিন্তু আমরা সকালবেলাটায় রুটিটা খেয়ে নেব। আর গোপাল সোনার জন্য আমার বর ভাত করবে, তারপরে তরকারি করবে। আর ছেলে যেটা মানে যেটুকু সবজি স্কুলে নিয়ে যাবে সেটা একটা প্লেটে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আর তোমাদের তো বলি প্রত্যেক ভিডিওতে আমার ছেলেকে সকালে কিন্তু অল্প কটা ভাত খাইয়ে তারপর স্কুলে পাঠাই। অনেকটা সময় থাকতে হয় তো স্কুলে, সেই জন্য একটু ভারী খাবার খাইয়ে পাঠানো হয়। বাঁধাকপি ভাজা করেছি, বাঁধাকপি ভাজার মধ্যে একটু মটর বেশি করে না দিলে আমার বরের আবার ভালো লাগে না, সেই জন্য বাঁধাকপিতে একটু মটর বেশি দিয়েছি। আর এখন ছেলে যে দুটো রুটি স্কুলে নিয়ে যাবে সেই রুটিটা এখন বানিয়ে নিচ্ছি। আর আমরা যখন খাবো তখন আবার উনুনে গরম গরম বানাবো। আর জানো তো বন্ধুরা, মাটির উনুনে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে আমার বর কিন্তু বেগুন আলুর ঝোল বসিয়ে দিয়েছে। তা আমি বলছি তুমি এক পাশের গ্যাসে তরকারি করো, আমি এক পাশে রুটি বানিয়ে নিই, কেননা ছেলের তো একটু পরে বাস চলে আসবে, সেই জন্য টিফিন রেডি করতে হবে, ছেলেকে আবার খেতে দিতে হবে। তাই বললাম যে এক পাশে আমি তাহলে রান্না করে নিই। এখন ব্যাস দুটো রুটি বানাবো। আর জানো তো বন্ধুরা, শীতের বেলায় ঘুম থেকে একদম উঠতে ইচ্ছা করে না, মানে শীতে মনে হয় যেন আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি। কিন্তু ওই যে ছেলে মেয়ের স্কুল আছে, গোপাল সোনা সেবা, মন চাইলেও শুয়ে থাকা যায় না। শীতকালে মনে হয় যেন মন খুলে একটু ঘুমানো যেত, আর যখন মন চাইতো তখন কম্বল থেকে বেরাতাম, তাহলে কিন্তু ভালোই হতো। কিন্তু আমাদের মেয়েদের তো সে কপাল নেই, সেই জন্য আমাদের কিন্তু মন না চাইলেও ঘুম থেকে উঠতে হয়। আর এই যে দুটো রুটিতে ঘি লাগিয়ে দিলাম, এটা এখন এই প্যাকিং করে দেব। আমি কিন্তু তরকারি জানো তো ছেলেকে যখনই লাঞ্চে দিই, রুটি মানে তরকারি বিশেষ করে সবসময় ঠান্ডা করে দিই। রুটিটা একটু হালকা গরম রয়েছে, কোনো অসুবিধা হবে না, কেন ওরা রুটি খারাপ হয় না, তরকারিটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই ঠান্ডায় কিন্তু বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না, কিন্তু বাচ্চাদেরও ওই যে মজবুরি, বাচ্চারাও মানে মজবুরিতে ঘুম থেকে ওঠে। আর যেদিন স্কুল না থাকে সেদিন কিন্তু আমার ছেলে একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আর এই যে আমার সোনা কিন্তু খেয়ে দিয়ে লাঞ্চ নিয়ে এখন যাচ্ছে স্কুলে। আর তোমরা দেখো বাইরে কতটা কুয়াশা। তা বললাম টুপি পরে যা, কিন্তু টুপি পরবে না, ওই যে টুপি পরলে চুল খারাপ হয়ে যায়, হুম, সেই জন্য টুপি না পরে কিন্তু চলে গেছে। এখন তো বড় হয়ে গেছে, সেই জন্য একা একা কিন্তু বাসে বসতে পারে। আমরা এখন আর যাই না, আগে যখন ছোট ছিল তখন বাসে বসিয়ে দিয়ে আসতাম। যাচ্ছে আবার একটু পেছন দিকে দেখছে, দেখো কতটা কুয়াশা। রাস্তাটা কিন্তু পরিষ্কার রয়েছে, আজকে রাস্তা ঝাড় না দিলেও হবে। এদিকে তুলসী গাছেও কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের শেফ শেফ এখন রান্না করছে। এই তিন চারটে দিন আমার বরের না খুব কষ্ট হয়ে যায় জানো তো, বেচারা ভোরবেলা উঠে স্নান করে তারপরে কিন্তু বেচারা রান্না বান্না বসিয়ে দেয়। এই মাসে তিনটে চারটে দিন একটু কষ্ট করে। আর বাড়িতে গোপাল থাকলে কিন্তু জানো তো একটু কষ্ট করতে হয়, একটু সবসময় পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু গোপাল সোনা রান্না করতে হয়। অশুদ্ধ অবস্থায় কিন্তু কখনো গোপাল সোনা রান্না করতে নেই। এদিকে ঘরটাও কিন্তু গোছানো হয়ে গেছে, কারেন্ট নেই যার জন্য ঘরে কিন্তু একটা লাইট জ্বলছে। কারেন্ট থাকলে ঘরে কিন্তু দুটো লাইট জ্বলে, তখন ভিডিওটা একটু পরিষ্কার হয়। যেদিন কারেন্ট না থাকে সেদিন কিন্তু ঘর গোছানো ভিডিও আমি দেখাই না, তাহলে ভিডিওটা মানে ক্লিয়ার ওঠে না। ঘরে কিন্তু দুটো লাইট, একটা ইনভার্টার কানেকশান করা আছে আর একটা কিন্তু ইনভার্টার কানেকশান করা নেই, সেই জন্য কারেন্ট চলে গেলে কিন্তু লাইটটা অফ হয়ে যায়। মুসুরির ডালটা এখন ঢেলে নিলাম। আমরা কিন্তু একাদশীর আগের দিন আর পরের দিন মুসুরির ডাল খাই না, তাছাড়া কিন্তু প্রতিদিন আমাদের বাড়িতে মুসুরির ডাল হয়। ডাল কিন্তু সব সময় আমি কুকারে সিটি দিয়ে তারপরে কিন্তু রান্না করি। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করো তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে অনেক ধন্যবাদ ভালোবাসা মন থেকে। আর এটা কিন্তু গুন্দের লাড্ডু। এই গুন্দের লাড্ডু শুধুমাত্র শীতকালে কিন্তু বানানো হয়। সবাই আমাদের রাজস্থানের লোক বলে শীতকালে গুন্দের লাড্ডু খাওয়া ভালো, এতে শরীর কিন্তু গরম থাকে। কিন্তু গরমকালে এই লাড্ডুগুলো খেতে নেই, সেই জন্য অল্প করে বানিয়েছি। আর এই লাড্ডু বানাতে জানো তো অনেকটা ঘি লাগে, ঘি ছাড়া এই লাড্ডু একদমই হয় না। তাই একটা লাড্ডু নিয়েছি আমি, এখন লাড্ডুটা কিন্তু খাওয়া হয়ে গেছে। আর জানো তো আমরা কিন্তু গোপাল সোনাকে সেবা না দিয়ে কিন্তু কিছুই খাই না। গোপাল সোনার সেবা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি লাড্ডু খেয়েছি আর এখন এই যে চা খেয়ে নিচ্ছি। বাড়িতে তো গোপাল আছে, তা গোপাল সোনাকে যদি না দিয়ে আমরা কি করে খাই বলো?
আর এই যে শীতকালে এখন এক কাপ গরম গরম ধোয়া ওঠা চা খেয়ে তারপরে কিন্তু আবার অন্য কাজ বাজ করব। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কুকারের মধ্যে কিন্তু সিটি দিয়ে নিয়েছি, কুকারের মধ্যে ফোড়ন দিয়ে নেব। আর তোমাদেরকে তো বললাম মাটির উনুনে রুটি বানাবো, সেই জন্য কিন্তু কাঠ নিয়ে এসেছি। আর মাটির উনুনে রুটি খেতে জানো তো দারুণ লাগে। আগে তো কখনো বানাতে পারতাম না, খেতাম না, তখন জানতাম না। একবার বানিয়ে খেয়ে দেখেছি, ভীষণ ভালো লাগে। মানে গ্যাসের রুটিতে অত স্বাদ নেই যা মাটির উনুনে রুটিতে স্বাদ। আর এই রুটি যে একবার খাবে সে তো বলবেই যে হ্যাঁ ভীষণ ভীষণ টেস্টি। আর উনুনে কিন্তু রুটি তাওয়ার পরে সেকে নিয়ে তারপরে কিন্তু এই যে উনুনের মধ্যে দিতে হয়। উনুনের মধ্যে দিলে কিন্তু দেখো আগুনের তাপে তাপে রুটিটা কিন্তু ফুলে যায়। আর গ্যাসের থেকে কিন্তু উনুনে রুটি অনেক তাড়াতাড়ি হয়ে যায়। উনুনটা যখন একবার ভালো মতো জ্বলে যায়, মানে ধরে যায় উনুন, তখন যেন তো রুটি অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ফটাফট হয়ে যায়। মানে একটা রুটি বানিয়ে পারবো না, তার মধ্যে আর একটা রুটি হয়ে যাবে। আর দেখো রুটিগুলো কত সুন্দর ফুলেছে। এই রুটি খেতে দারুণ স্বাদ লাগে। আর কাঠ দেখো রয়ে গেছে, সেই জন্য এখন জল দিয়ে একটু লিভিয়ে দিচ্ছি। কী বলো তো, রান্নাঘরের মধ্যে উনুনটা তো, তা সবসময় যদি আগুন টাগুন থাকে সবসময় একটা ভয় লাগে, কেননা গ্যাস সিলিন্ডারও পাশে রয়েছে। সেই জন্য এখন কাঠটাই যে জল দিয়ে বুঝিয়ে দিলাম। উনুনে মানে রান্নাঘরের মধ্যে যদি এরকম আগুন থাকে, পাশে সিলিন্ডার, ভীষণ ভয় লাগে। সেই জন্য সবসময় যেন তো সাবধানে রান্নাবান্না করতে হয়। বাঁধাকপি আর রুটি, এটা হলো আজকে সকালের খাবার। খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু প্রতিদিন খাওয়া দাওয়ার পরে রাত মানে বাসনগুলো মেজে রান্নাঘরও পরিষ্কার করে তারপরে কিন্তু অন্য কাজ বাজ করি। ওই বাসন রান্নাঘরে এঁটো বাসন আমার না একদম ফেলে রাখতে ইচ্ছা করে না। আমি অনেককে দেখেছি রান্নাবান্না করে খেয়ে সেই এঁটো বাসন কিন্তু ফেলানোই থাকে, কিন্তু আমার একদম ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় রান্নাঘরটা একদম গুছিয়ে গাছিয়ে জানো তো পরিষ্কার রাখি। আর রান্নাঘর এলোমেলো থাকতে রান্না মানে থাকলে রান্না করতে ইচ্ছা করে না। ঘরে যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে তাহলে দেখবে রান্নাঘরে কিন্তু রান্না করতে ইচ্ছা করে। আর আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টা রান্নাঘরে কাটে, সেই জন্য রান্নাঘরটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা ভালো। রুটি বানানোর পরে গ্যাস ওভেনটা খুব নোংরা হয়ে গেছে, এখন একটু মুছে নিচ্ছি ভালো করে। আমি কিন্তু সপ্তাহে তিন দিন জানো তো তিন চার দিন গ্যাস ওভেনটা ভিম জেল দিয়ে ভালো করে পরিষ্কার করি, তাহলে কিন্তু ওভেনটা একদম চকচক করে। আর এই যে র্যাকটা, এটা কিন্তু মাঝে মাঝে একটু ধুলো ধুলো হয়ে যায়। তা আগের দিন তো পরিষ্কার করেছিলাম, তা ভাবলাম যে এখন আর বাটিগুলো বের করব না, সাইডগুলো একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিই। রুটি বানানোর পরে দেখো আটার গুঁড়ো পড়ে, তারপরে যে কাঠ এনেছিলাম, কাঠের মানে কাঠেও একটু ধুলো ধুলো ছিল, সেজন্য রান্নাঘরটা নোংরা হয়ে গেছে। এখন ভালো করে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে রুটি বানানোর পরে বিশেষ করে মাটির উনুনে ওই কাঠের নোংরা টোংরা হয়ে যায়, তো ভালো করে পরিষ্কার না করলে এই বালিগুলো কিন্তু আমাদের পায়ে পায়ে সারা ঘরে ঘুরে বেড়াবে।
সবাই বলে আমাদের নাকি কোনো কাজই নেই, তাহলে এই যে সারাদিন আমরা যে কাজ করি এটা কি কাজ না? তোমরাই বলো। মানে যারা বাইরে যেয়ে কাজ করে তাকেই শুধু কাজ বলে, আর আমরা এই যে ঘরের কাজ করি এগুলোকে মানে কেউ কাজই মনে করে না। সবাই ভাবে আমরা সারাদিন শুধু বসেই থাকি, মানে ঘরের কাজটাকে কেউ কাজ মনে করে না, এটাই হলো কথা। কি তাই না বলো? যখন কাজ করি তখন কিন্তু সেই কাজটা কেউ দেখে না, কিন্তু যখন আমরা একটু কাজ বন্ধ করে মানে কাজ শেষ হওয়ার পরে বসে বসে একটু ফোন দেখি, সেটাই কিন্তু সবার নজরে পড়ে যায় যে দেখো বসে বসে ফোন দেখছে। আর এই কাজগুলো কেউ কিন্তু লক্ষ্য করে না। আমাদের মেয়েদের জীবনটাই এরকম। প্রতিদিন কিন্তু সেই নিয়ম মাফিক একই রকম কাজ। সকালে ঘুম থেকে উঠে রান্না করা, তারপরে ছেলেকে স্কুলে পাঠানো, গোপাল সেবা দেয়া, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন, রোজ কিন্তু সেই একই কাজ করতে হয় জানো তো। ঘরটা তো মোছা হয়ে গেছে। আর ঘর মোছার পরে ঘর মোছার যে মানে কাপড়টা সেটা কিন্তু ধুয়ে আমি ওই যে নালিতে ফেলে দিয়ে আসি, কেননা এতে তো অনেক বালি। এবার এটা যদি বাথরুমে ফেলি এই জলটা, তাহলে কিন্তু পুরো বাথরুমটা বালি বালি হয়ে যাবে। সেই জন্য জলটাই যে বাইরে ফেলে দিচ্ছি, তাহলে বাথরুমটা পরিষ্কার থাকবে। আর এই পাশে বসেই কিন্তু আমার বর একটু কাঠ কেটে দিয়েছিল আমাকে, তা ওখানে বালি পড়েছে তা পরিষ্কার করে দিচ্ছে। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।